সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে এবার আলোচনার কেন্দ্রে ছিলেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন Khaleda Zia. সশস্ত্র বাহিনী বিভাগ এ অনুষ্ঠানের আয়োজন করে। দীর্ঘ এক যুগ পর বৃহস্পতিবার সেনাকুঞ্জের এই অনুষ্ঠানে অংশ নিয়েছেন তিনি। এছাড়াও দু হাজার আঠারো সালের পর তিনি এই প্রথম প্রকাশ্যে কোনো অনুষ্ঠানে অংশ নিলেন। অনুষ্ঠানের প্রধান অতিথি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তার ভাষণে বলেন, Khaleda Zia কে অংশগ্রহণের সুযোগ দিতে পেরে আমরা গর্বিত।
মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সকলের উদ্দেশ্যে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আজ আমরা বিশেষভাবে সৌভাগ্যবান এবং সম্মানিত যে বাংলাদেশের তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী বেগম Khaleda Zia আজ এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন। এক যুগ ধরে তিনি এইসব এই মহাসম্মেলনীতে অংশগ্রহণ করার সুযোগ পান নাই, আজকে সুযোগ পেয়েছেন। আমরা সবাই সবাই আনন্দিত এবং গর্বিত যে আমরা এই সুযোগ দিতে পেরেছি আপনাকে। শারীরিক অসুস্থতা সত্ত্বেও এই বিশেষ দিবসে সবার সঙ্গে শরীক হওয়ার জন্য আপনাকে আবারও ধন্যবাদ।
অনুষ্ঠানস্থলে পৌঁছলে বিএনপি নেত্রীকে অভ্যর্থনা জানান তিন বাহিনীর প্রধান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও Khaleda Zia র সঙ্গে দেখা করে কুশল বিনিময় করেন। সশস্ত্র বাহিনীর বর্তমান ও সাবেক সদস্য, রাজনৈতিক নেতা, আমলা এবং সুশীল সমাজের প্রতিনিধিদের অনেকে তার সঙ্গে দেখা করে স্মৃতিচারণ করেন। বৃহস্পতিবার বেলা তিনটা পঁয়ত্রিশ মিনিটে ঢাকা সেনানিবাসের সেনাকুঞ্জে পৌঁছান Khaleda Zia. এ সময় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan তাকে অভ্যর্থনা জানান। এছাড়াও অনুষ্ঠান শেষে ছাত্র আন্দোলনের নেতা এবং উপদেষ্টা আসিফ মাহমুদ তার ফেসবুক ওয়ালে লেখেন, Khaleda Zia কে এই সুযোগ করে দিতে পেরে আমরা গর্বিত। এছাড়া অন্য যে সমন্বয়করা রয়েছেন তারাও প্রায় একই ধরনের স্ট্যাটাস দিয়েছেন Khaleda Zia কে নিয়ে। বাংলাদেশের সবকিছুর কেন্দ্রবিন্দুতে এখন বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda Zia. অথচ পতিত স্বৈরাচার আওয়ামী লীগ এই Khaleda Zia কে হেয় প্রতিপন্ন করার জন্য এমন কিছু নেই যা করেনি। তার বিরুদ্ধে একাধিক মামলা দিয়েছে, কারাগারে নিয়েছে ওই পতিত শেখ হাসিনার সরকার। কিন্তু দিন শেষে বাংলাদেশের মানুষের নয়নের মণিতে পরিণত হয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda Zia, আর শেখ হাসিনা এখন পতিত স্বৈরাচার। V O D Bangla news desk.